ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রয়াত প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করেছে ইসরায়েল। ২৩ ডিসেম্বর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক বিবৃতিতে এই হত্যার কথা স্বীকার করেন। ২৪ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে কঠোর হামলার হুমকি দিয়ে ইসরায়েল কাৎজ বলেন, আমরা হুতিদের ওপর কঠোরভাবে আঘাত হানব এবং তাদের নেতৃত্বকে ধ্বংস করব, যেমনটা আমরা তেহরানে হানিয়া, গাজায় সিনওয়ার এবং লেবাননে নাসরুল্লাহর ক্ষেত্রে করেছি, ঠিক সেভাবেই আমরা হোদেইদা ও সানায় করব। এই বক্তব্যের মাধ্যমে ইসরায়েল হানিয়াকে হত্যার প্রায় ৫ মাস পর প্রথমবারের মতো বিষয়টি স্বীকার করল। ইসরায়েল কাতজ আরও বলেন, আজ যখন হুতি সন্ত্রাসীরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, আমি তাদের কাছে একটি স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা হামাসকে পরাজিত করেছি, হিজবুল্লাহকে পরাজিত করেছি, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুতর ক্ষতি করেছি, সিরিয়ায় আসাদ সরকারকে উৎখাত করেছি এবং ইয়েমেনের হুতি সন্ত্রাসীদেরও গুরুতর আঘাত করব, যা এখন শেষ পর্যায়ে রয়েছে। গত ৩১ জুলাই ইরানের রাজধানী তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করে আসছিল ইরান ও হামাস। তবে এতদিন বিষয়টি স্বীকার করেনি ইসরায়েল। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলি সীমান্তে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এরপর থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। একই সঙ্গে ৭ অক্টোবরে হামাসের হামলার পরিকল্পনাকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে দেশটি। ইসরায়েলের সামরিক বাহিনী গত ১৫ মাসে বোমা হামলা, গুপ্তহত্যা সহ বিভিন্ন কৌশলে ইরান সমর্থিত সংগঠনগুলোর নেতাদের হত্যার মিশন চালিয়েছে। এর মধ্যে ইসমাইল হানিয়ার পাশাপাশি হামাসের আরেক প্রধান ইয়াহিয়া সিনওয়ার এবং ৩২ বছর ধরে হিজবুল্লাহর নেতৃত্বে থাকা হাসান নাসরুল্লাহকেও হত্যা করেছে ইসরায়েল।